এই দেখো বন্ধুরা, একটা গাছ লাগিয়েছি আজকে, এই দেখো পেয়ারা গাছ। তো আমার ছেলে লাগাতে পারছিল না, শাবল দিয়ে খুঁড়তেই পারছে না, পাশের বাড়ির একটা ছেলে এনে একটু খুঁড়ে পুঁতে নিলাম। তো একটু গাছ না হলে হয়, উঠোনে একটু ছায়া না হলে বলো, পেয়ারা গাছ লাগিয়েছি। দেখো আমার মেয়ে রাখি পরাবে, তো নিজে নিজেই দোকানে গিয়ে বাবার থেকে কুড়ি টাকা নিয়ে দেখো এই মিষ্টিগুলো এনেছে। তারপরে দেখো রাখি, এটা দাদাকে পরাবে, তারপর দাদুকে পরাবে, পাশের বাড়ির ভাইকে পরাবে, দাদাকে পরাবে। তো এই দেখো আমার মেয়ে বলছে শাড়ি পরবো, তো শাড়ি পরে রেডি। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে আর উনি শাড়ি পরেছে। বাবা দেখি, দেখো একবার আমার মেয়েটাকে, ঘরে অন্ধকারটা কি হবে। হুম, শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দিল। তো এই দেখো বুনু দাদাকে রাখি পরাবে, রাখির গিটই খুলতে পারছে না। তো দাদাকে বললাম একটু তুই হেল্প কর, না হলেও পারে না, ওর তো এখনও সেই রকম বুদ্ধি হয়নি। তো এই দেখো এখন মিষ্টি এনেছে, রাখি কিনে এনেছে, কত বায়না, দাদাদের পরাবো, ভাইকে পরাবো, পাশের বাড়ির দাদাকে পরাবো। তো এই দেখো রাখিটা পরাতে গিয়ে একবার তুলছে একবার নামাচ্ছে, মা তুমি গিট মেরে দাও। মায়ে গিট মারলে হয় বলো, ও তো বোঝে না। এই দেখো আমি বললাম এইভাবে করে ধর, তো ধরে নিয়ে একটু হাতটা উল্টিয়ে দে, তারপরে গিট মারুক। তো এই দেখো বললাম যে এরকম করে গিট মার, দুটো গিট মারলেই হবে। তো তুই একটু হেল্প কর, একটু ধর, না ধরলে হবে না। তো তাই আবার ও আবার একটু হাত দিয়ে উঁচু করলো, দিয়ে এবার সারাদিন তো সেই রাখি নিয়ে ও বলছে মারছে, ও বলছে আমি তোর রাখি পরবো না, ও বলছে রাখি পরাবো না। আবার দেখো টাইম মতো রাখি পরানো হলো, মিষ্টি খাওয়ানো হলো। আমি বলছি একটু নমস্কার কর দাদাকে, তো নমস্কার করার ঢং দেখো। আমি বলছি ওইভাবে না, পায়ে হাত দিয়ে, আবার পা বলে চরণে হাত দিয়ে। ওই দেখো নমস্কারও করলো, আবার একটু চরও মারলো। একে বলে ভাই বোনের খুনসুটি। তো ভাই বোনের খুনসুটি দেখো দাদা আবার বলছে আমি এখন কিছু দিতে পারবো না, শুধু আশীর্বাদ দেবো। তাই নিয়ে এখন আবার যাচ্ছে পাশের বাড়ি, পাশের বাড়ির দাদাকে ভাইকে এখন যাচ্ছে রাখি পরাতে। আমি বললাম পরে যাস, বৃষ্টি পড়ছে, না হবে না, এদিকে কিস্তির টাকা নিতে এসছে তাড়াহুড়ো, তার মধ্যে কি করে কি হয়। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আজকে রাখি পূর্ণিমার দিনে আমার সকল দাদা ভাইদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার দাদা ভাইরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি রাখি পরাতে যেতে রাখি পরাতে যেতে পারি না, কিন্তু ফোটাতে যাওয়ার চেষ্টা করি। ভাইকে দেখো কি মশা, উরি বাপরে বাপ, উফ এত মশা হয়েছে এই সময়, মশাই টানাটানি শুলে তো মানে সে ম্যালেরিয়া হয়ে যাবে, এত মশা। তার মধ্যে হয়েছে কি জানো তো, সকালবেলা কালকে রাতের বেলা আমার মেয়ে রাতের বেলা বলতে সন্ধেবেলা বাবার কাছে গিয়ে বলছে রাখি কিনে দাও, রাখি কিনে দাও, বাবা রাখি কিনে দিয়েছে। এবার সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই কালকে ওর ঠাম্মা কাছে শুয়েছিল, এবার আমি শুয়ে আছি, এসে দরজায় ধাক্কা দিচ্ছে ভোরবেলা।
মা ওঠো, আমার যাই ঘুমা গা যা তো, ঘুমা গা যা, পরে উঠছি। তারপর সে তো উঠলাম, ঘুম ভেঙে গেল, উঠলাম, উঠে নিয়ে বলছে আমি এখন স্নান করবো, আমি মিষ্টি আনতে যাব। দাঁড়া এখন কি খাওয়া দাওয়া করবি তারপরে তো ফোটা না। তো তারপরে সে জোর করে খাইটাই দিলাম। সিদ্ধ সাদ্ধ করেছিলাম, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিম একটা ছিল, খাইয়ে দিলাম, নিজে খেলাম, ছেলেকে খাইয়ে দিলাম। খাইটাই দিয়ে চান করতে চলে গেল, একা একাই কল টিপে স্নান টান করে আমরা মিষ্টি, যা মিষ্টি কুড়ি টাকা দিলাম, সে ইয়ে মিষ্টি নিয়ে আসলো, ছানার মুরকি, তাই নিয়ে আসলো। এনে দাদাকে, তারপরে পাশের বাড়ির দাদাকে, ভাইকে ফোঁটা দিয়ে, এই ফোঁটা বলছে সরি, রাখি পরিয়ে, মানে সেই পূর্ণিমাও লাগতে দিচ্ছে না এরকম অবস্থা। দাঁড়া দাঁড়া থাম, তো সে ফোঁটা তো দিয়ে, এই সরি বারবার ফোঁটাই হচ্ছে, রাখি তো পরিয়ে আসলো। এসে নেওয়া শাড়ি পরবো আমি, দিলাম শাড়ি পরিয়ে। তারপর দাঁত নড়ছে, দাঁতটা নড়ছে, আমি খেতে পাচ্ছি না, আবার সে দাঁত তুলে দিলাম। ও তার মধ্যে হাত নড়াচ্ছে, আজকে আমার মনে হচ্ছে ঝমঝম করছে না। দেখো আমি কাঁচের চুড়িগুলো সব খুলে ফেলেছি, মানে শ্রাবণ মাস শেষ, আর কাঁচের চুড়িগুলো খুলে রেখে দিয়েছি, সামনে বার ওতেই হয়ে যাবে, সামনে বার আর কিনবো না। কাঁচের চুড়ির যা দাম বাবা, শুনেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, ওর জন্য রেখে দিয়েছি, থাক সামনে বছর আবার ওগুলোই পরবো। চারটে চারটে আটটা রয়েছে, তার মধ্যে আমার মেয়ে দেখছিল, জানি না ভেঙে ফেলেছে কি। ও তার মধ্যে আবার একজনকে বলেছিলাম গাছ এনে দেওয়ার কথা, বাড়িতে গাছ লাগাবো, জানো তো এত রোদ হয় গরমকালে, মানে নামতে পারি না, এত কষ্ট হয়। তো বললাম গাছের কথা, একটা পেয়ারা গাছ, একটা বারোমাসি আম গাছ, একটা বারোমাসি কাঁঠাল গাছ। তো আম গাছটা কাঁঠাল গাছটা আনেনি, পেয়ারা গাছটা এনেছে। তো পেয়ারা গাছটা আমি আমার ছেলেকে বললাম যে লাগিয়ে দে, ও আবার সে লাগাতে গিয়ে সেই ভারী শাবল তো চাগাতে পারছে না। আবার পাশের বাড়ি থেকে একটা ছেলে ডাকলাম, ডেকে নিয়ে পেয়ারা গাছটা লাগালাম। এবার গাছে ফল যেমনই দিক না কেন ছায়া তো দেবে, ছায়াটা বেশি মেন দরকার আমাদের, কেননা বাড়িতে একদম নামা যায় না। দুটো নারকেল গাছ লাগানো হয়েছে, নারকেল গাছ দুটো এরকম এরকম হয়েছে, কিন্তু সেই কবে ছায়া দেবে তার কোনো ঠিক নেই। যে সমস্ত গাছ ভাবছি যে তাড়াতাড়ি বড় হবে ছায়া দেবে, এখন বর্ষাকাল এখনই লাগাতে হবে, এরপর তো আর হবে না, সে কথা বললে শোনেই না। তো আজকে আবার সেই দাদাটাকে বললাম, দেখা যাক এনে দেয় কি না। তো এই তো, তারপর সন্ধ্যে আর সারাদিনে কি মারামারি কি মারামারি ভাই বোনে, তো যাই হোক হলো। তারপরে এই দেখো একটু ঘুমিয়েছিলাম আমি, আর সেই চিল্লানো। তারপর তো উঠলাম, স্নান টান করলাম, খেতে মেতে দিলাম, ছাগল টাগলকে খাইয়ে আগে তুলে দিলাম, তুলে দিয়ে চাটা খেয়ে নিয়ে এই দেখো আসলাম। এবার তার মধ্যে মেয়েটা আমার ঘুম পেয়েছে ঘুম পেয়েছে করছে, ওকে খাইয়ে ঠাম্মা শুয়েছে, ঠাম্মার কাছে পাঠিয়ে দিলাম, ঠাম্মার কাছে গিয়ে ঘুমিয়ে গেল। আর যাই তাহলে আমি একটু চুপচাপ একটু তোমাদের সঙ্গে গল্প করি। এবার ঘর দুয়ার যা করে রেখেছে, কালকে স্কুল যাবে, নতুন ব্যাগটার মধ্যে সমস্ত কিছু গুছানো হয়ে গেছে কমপ্লিট, কালকে স্কুলে নিয়ে যাবে। বারবার কিন্তু তার আগে বললাম আমি আলমারির মধ্যে রেখে দিয়েছি, তার আগে গুছানো কমপ্লিট, কালকে নিয়ে যাবো, আমি একদিনের জন্য নিয়ে যাবো, বান্ধবীদের দেখাবো, যা নিয়ে যা, যে যেটা বোঝে, বাচ্চা অত তো বোঝে না, তো যা নিয়ে যা। তো যাই হোক, এবার যাই গিয়ে খাওয়া দাওয়াটা করি। ঘর দূর যে অবস্থা করে রেখেছে এগুলো সব গুছাতে হবে, আমাকে ঝাড় দিতে হবে, বিছানা ঝাড়তে হবে, তারপরে শোবো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা বাকি গল্প নেক্সট ব্লগে হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।